নমস্কার, আপনারা দেখছেন NEWS TODAY। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি পড়শিয়া। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরাখবরের দিকে। শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্র দেবের শুভ জন্মতিথি উপলক্ষে রাজধানীর দক্ষিণ বাধারঘাট রাম ঠাকুর পাড়ার শ্রী শ্রী রাম নিবাস আশ্রমের ৭৫তম বাৎসরিক উৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে ৪ ফেব্রুয়ারি থেকে। এই উৎসবকে সামনে রেখে আশ্রম কমিটির উদ্যোগে একাধিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। সোমবার আশ্রম প্রাঙ্গণে সাংবাদিক সম্মেলন করে আশ্রম কমিটির সদস্যরা জানান, ৪ ফেব্রুয়ারি থেকে শুরু হবে আশ্রমের উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে ১ ফেব্রুয়ারি শনিবার সকালে অনাথ আশ্রমের শিশুদের মধ্যে শীত বস্ত্র বিতরণ করা হবে এবং দুপুরে তাদের জন্য প্রসাদ বিতরণ করা হবে। ২রা ফেব্রুয়ারি রবিবার সকাল ১০টা থেকে আয়োজন করা হয়েছে স্বাস্থ্য শিবির। ৩রা ফেব্রুয়ারি সোমবার সন্ধ্যা ৬টা থেকে ত্রিপুরার বিশিষ্ট শিল্পীদের নিয়ে ভক্তিমূলক সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ৪ ফেব্রুয়ারি মঙ্গলবার গঙ্গা আনয়নের মধ্য দিয়ে বাৎসরিক উৎসব শুরু হবে। দেখে নেব বিস্তারিত।
আমরা আমাদের অনুষ্ঠান সূচি সেখানে <clears throat> ঘোষণা করছি। 18ই মাঘ 1431 বাংলা, 1 ফেব্রুয়ারি শনিবার সকাল 11 ঘটিকায় অনাথ শিশুদের শীত বস্ত্র বিতরণ ও মধ্যাহ্নে তাহাদের মধ্যে প্রসাদ বিতরণের মধ্য দিয়ে 75তম উৎসবের শুভ সূচনা।
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।